হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই। কারণ আজকে 2-3 দিন নেট না থাকার কারণে আমরা ভিডিও আপলোড দিতে পারতেছি না আমাদের চ্যানেলে, ফেসবুক পেজে এবং টিকটকেতে। তো তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আপনারা জানেন পুরা বাংলাদেশে কোনো নেট নেই, এই নেটের কারণে আমরা নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের পিছনে আছে, দেখতে পারতেছেন, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান রায়হান। সে অনেক দিন ধরে চেষ্টা করতেছে ভিডিও শ্যুট করার, কিন্তু কি ভিডিও করব, এডিটিং করতে পারতেছি না এবং ভিডিও শ্যুট করতে পারতেছি না নেট না থাকার কারণে। আসলে নেট যে কত ইম্পর্টেন্ট জিনিস ডিজিটাল যুগে, সেটা 2-3 দিন নেট না থাকার কারণে বুঝতে পারলাম নেট যে কত ইম্পর্টেন্ট জিনিস। তো যখন নেট থাকে তখন আমরা বুঝি না আসলে এটা মূল্যায়ন কতটুকু। আজকে 2-3 দিন না থাকার কারণে বুঝতে পারতেছি আসলে নেট যে কত ইম্পর্টেন্ট। যেমন আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে জানি না, তেমনি নেট থাকতেও নেটের মূল্যায়ন দিতে জানি না, এখন বুঝতে পারি। তো সেই জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না। তবে এখন থেকে আপনারা ভিডিও দেখতে পাবেন সব সময়। সব সময় চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে, সব সময় চেষ্টা করবো বিনোদন দিতে আপনাদেরকে। আমি এমএস রাজু, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, tata.